মহাকাশের অসীম অন্ধকারে হঠাৎ একদিন শোনা গেল এক রহস্যময় সিগন্যাল, একটা শব্দ যা মাত্র ৭২ সেকেন্ড স্থায়ী হয়েছিল, কিন্তু সেই শব্দই বদলে দিল মানুষের মহাবিশ্ব চিন্তাকে। তার নাম Wow সিগন্যাল। ১৯৭৭ সালের ১৫ আগস্ট আমেরিকার ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার নামে এক রেডিও টেলিস্কোপে কাজ করছিলেন বিজ্ঞানী জেরি আর এহমান। হঠাৎ তিনি দেখলেন অদ্ভুত এক রিডিং। একটা রেডিও সিগন্যাল এত শক্তিশালী যা পৃথিবীর কোনো উপগ্রহ, বিমান বা রেডিও থেকে আসা সম্ভব নয়। তখনকার রিসিভারের অক্ষর ও সংখ্যাগুলোর কম্বিনেশন দেখতে অনেকটা 6EQUJ5। এহমান এতটাই অবাক হন যে প্রিন্ট আউটের পাশেই তিনি নিজেই লিখে ফেললেন ওয়াও, আর সেই থেকেই এর নাম হয় Wow সিগন্যাল। এই সিগন্যালটি ধরা পড়েছিল স্যাজিটেরিয়াস নক্ষত্রগুলো থেকে, যেখানে পৃথিবী থেকে আলো পৌঁছতে সময় লাগে প্রায় ২২০ আলোকবর্ষ। এই সিগন্যালের সময়কাল, প্যাটার্ন আর শক্তি সব মিলিয়ে এমন এক উৎসের সাথে মিশে যেটা কোনো সভ্যতা ইচ্ছে করলেই পাঠাতে পারে। তারপর থেকে নাসা, সেট প্রজেক্ট সহ অনেক সংস্থা বছরের পর বছর চেষ্টা করেছে এই সিগন্যালকে আবার ধরার, কিন্তু আজ পর্যন্ত আর কোনো এমন সিগন্যাল পাওয়া যায়নি। কেউ বলছে এটা ছিল এলিয়ানদের বার্তা, কেউ বলছে মহাকাশের কোনো বিরল প্রাকৃতিক বিকিরণ। কিন্তু প্রশ্নটা আজও থেকে যাচ্ছে, এটা যদি সত্যি অন্য কোনো গ্রহের বুদ্ধিমান প্রাণীর পাঠানো হয়, তবে তারা কি এখনও আমাদের দিকে তাকিয়ে আছে?